প্রিয় ভাই ও বোনেরা, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সঙ্গে বসেছিলেন। হঠাৎ এক দরিদ্র মানুষ এলেন। তার মুখে ক্ষুধার ছাপ, চোখে অসহায়ত্ব। তিনি বিনয়ের সাথে বললেন, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি ক্ষুধার্ত, আমার ঘরে খাবার নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের দিকে তাকিয়ে বললেন, কে আছে যে আজ রাতে আমার অতিথিকে আপ্যায়ন করবে? আল্লাহ কিয়ামতের দিনে তার প্রতি দয়া করবেন। সঙ্গে সঙ্গে এক আনসারি সাহাবী দাঁড়িয়ে গেলেন। তিনি অতিথিকে নিয়ে নিজের ঘরে গেলেন, কিন্তু ঘরে গিয়ে দেখলেন সেখানে তো শুধু বাচ্চাদের জন্য সামান্য খাবার। তিনি স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, আজ আমরা খাব না, বাচ্চাদের ঘুম পাড়িয়ে দাও, বাতি নিভিয়ে দাও, আমরা খাওয়ার ভান করব আর অতিথিকে খেতে দিব। এভাবেই অতিথি পেট ভরে খেলেন আর সাহাবী ও তার পরিবার না খেয়েই রাত কাটালেন। আল্লাহ তাদের এই ত্যাগ এত ভালোবাসলেন যে কোরআনে আয়াত নাজিল করলেন, তারা নিজেদের প্রয়োজন থাকা সত্ত্বেও অপরকে অগ্রাধিকার দেয়। সূরা হাশর ৫৯ নম্বর আয়াত। প্রিয় দর্শক, এটাই ইসলাম, ভালোবাসা, ত্যাগ আর ভাইকে নিজের উপরে স্থান দেওয়ার শিক্ষা। আরও সুন্দর ইসলামী গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।